স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। আসন্ন দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীরা নির্বিঘ্নে উদযাপন করবেন বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদের সভা শেষে তিনি একথা জানান। উপদেষ্টা দাবি করেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে সন্তোষজনক, তবে আরও ভালো করতে হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, পার্বত্য চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতিও উন্নতির দিকে, এই ধারা অব্যাহত রাখতে কাজ করে যাবে সরকার। তিনি বলেন, ইউপিডিএফকে বাইরে থেকে প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করা হচ্ছে, এটা বন্ধ করতেও সরকার কাজ করবে।
সকাল 11টায় পার্বত্য চট্টগ্রাম যেখানে শান্তি চুক্তি হওয়ার পর একটা ইসে যেমন ইউপিডিএফ তারা কিন্তু মানে হাতিয়ার সারেন্ডার করে নাই, জেএসএসরা কিন্তু হাতিয়ার শুধু সারেন্ডার করছিল। এখন এই ইউপিডিএফ জেএসএস তাদের ভিতরে একটা ইন্টারনাল ঝামেলা আছে, প্লাস অন্যান্য যারা সিটিজেন ওখানে আছে তাদের ভিতরেও একটা সমস্যা আছে। এবং তারা সবাই যেন মিলমিশে কীভাবে থাকতে পারে ওই আমাদের ব্যবস্থাটা করতে হবে। প্লাস অনেক সময় তারা কিছু কিছু অস্ত্র এবং ট্রেনিং বাইরে থেকেও পাচ্ছে, ওইটা থেকে যেন না পায় ওইটারও আমাদের একটা ব্যবস্থা করতে হবে।
ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের সমর্থন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান মঙ্গলবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তাকে একথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টার দেয়া ভাষণের প্রশংসা করেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত। প্রধান উপদেষ্টার দপ্তর জানিয়েছে, বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি বৈশ্বিক সমর্থন, গাজায় গণহত্যা ও মধ্যপ্রাচ্যের উত্তেজনা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলে অস্থিরতা অব্যাহত রয়েছে। বকেয়া বেতন ভাতার দাবিতে নবীনগর চন্দ্রা সড়কে অবস্থান নিয়েছে শ্রমিকরা। এতে সড়কটিতে দীর্ঘ সময় ধরে যান চলাচল বন্ধ রয়েছে। তৈরি হয়েছে তীব্র যানজট। ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ, শিক্ষার্থী ও চালকরা। আইনশৃঙ্খলা বাহিনী দফায় দফায় সড়ক থেকে সরে যাওয়ার অনুরোধ করলেও শ্রমিকরা তাদের অবস্থানে অনড়। স্থানীয়রা জানান, বকেয়া বেতন ভাতা না পেয়ে রবিবার সকাল ৯টা থেকে সড়কটিতে অবস্থান নেন বার্ডস গার্মেন্টসের শ্রমিকরা। এদিকে আশুলিয়ায় শ্রমিক হত্যার বিচার দাবিতে কয়েক ঘণ্টা মহাসড়ক অবরোধ করে রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পোশাক শ্রমিক নিহতের ঘটনায় গুজবকেই দুষলেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সকালে সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদের সভা শেষে তিনি জানান, গুজব ছড়িয়ে শ্রমিকদের ডেকে আনা হলে ভেতর থেকে তৃতীয় পক্ষ বা অনুপ্রবেশকারীরাই প্রথমে গুলি ছোড়ে।
গুজব ছড়ানো হয়েছিল কারখানাগুলোতে যে আইন শৃঙ্খলা বাহিনী একজনকে রেপ করেছে এবং দুইজনকে খুন করে ডেড বডি ফেলে রেখেছে, এ ধরনের একটা গুজব ছড়ানো হয়েছিল। শ্রমিকদের মধ্য থেকে কোনো একজন অনুপ্রবেশকারী বা এরকম কেউ গুলি ছুঁড়েছিল। প্রথম গুলিটা শ্রমিকদের ভেতরে থেকে দুষ্কৃতিকারীরা ছুঁড়েছিল এবং সেখান থেকেই মূলত গোলাগুলির সূত্রপাত হয় এবং সেখানে দুঃখজনকভাবে আমাদের একজন শ্রমিক নিহত হন।
পতিত আওয়ামী লীগ সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্যই বাংলাদেশে মন্দির ও হিন্দুদের উপর হামলা হচ্ছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। দুপুরে রাজধানীর হাতিরপুলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে আরও বলেন, এখনও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ পদে রয়ে গেছে শেখ হাসিনা সরকারের দোসররা। এদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিদায় করার জোর দাবি জানান তিনি।
এই বাংলাদেশের ভেতরে একদল এবং পার্শ্ববর্তী ভারতের অনেকগুলো মিডিয়া এমনকি তাদের সরকারের পৃষ্ঠপোষকতা আছে। এই বিদ্যমান জনগণের আন্দোলনকে কালিমালিপ্ত করা যায়, এই আন্দোলনের উপর দাঁড়িয়ে থাকা সরকারকেও কালিমালিপ্ত করা যায়। যে কোনো পূজার অনুষ্ঠানে কিংবা তাদের মণ্ডপে হামলা ফ্যাসিস্টদের স্বার্থ রক্ষা করবে এবং তাদের দোসর ভারতীয় যে একটা বিজেপি আছে, হিন্দু উগ্রবাদী তাদের দল আছে, তাদের স্বার্থ রক্ষা করবে সরাসরি।
কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, গত 15 থেকে 16 বছর দেশে জনমানুষের সরকার ছিল না, ছিল শেখ হাসিনার সরকার। এ সময় যত অন্যায় হয়েছে তার 90 ভাগ শেখ হাসিনা নিজে করেছেন। দুপুরে টাঙ্গাইলে নিহত সেনা সদস্য তানজিম সারোয়ার নির্জনের বাসায় তার স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা জানান কাদের সিদ্দিকী। পরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনার সরকার ছিল। এবং যত কিছু অন্যায় করেছে তার 90 ভাগ শেখ হাসিনা করেছে, বাকি বাধ্য হয়ে হয়তো দু চারজন করেছে। এর পরিবর্তন দরকার এবং এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার।
দেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামে নদ নদীর পানি কমলেও বৃদ্ধি পাচ্ছে নৌকায়। কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি কমে বিপদসীমার 36 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তা তীরবর্তী রাজারহাট, উলিপুর ও চিলমারী উপজেলার 6টি ইউনিয়নের 50টি গ্রামের বিস্তীর্ণ এলাকা এখনও বন্যা কবলিত। পানিবন্দী রয়েছে অন্তত ১,৫০০ পরিবার। বন্যার পানি নামতে থাকায় ধরলা, তিস্তা ও ব্রহ্মপুত্রের বিভিন্ন স্পটে দেখা দিয়েছে ভাঙন। এতে হুমকির মুখে পড়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, কমিউনিটি ক্লিনিক ও হাটবাজার। নওগাঁয় ছোট যমুনা ও আত্রাই নদীর সকল পয়েন্টে পানি বিপদসীমার কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বন্যার আশঙ্কা রয়েছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ। লেবাননের দক্ষিণাঞ্চলের গ্রামগুলোতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, দক্ষিণ লেবাননের সীমান্ত সংলগ্ন গ্রামগুলোয় হিজবুল্লাহর সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো হয়। এরপর সেখানে স্থল অভিযান পরিচালনা শুরু হয় বলেও জানানো হয় এই বিবৃতিতে। এর মধ্য দিয়ে লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের লড়াই নতুন মাত্রা পেল। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, সোমবার রাতের বিমান হামলায় লেবাননে অন্তত ৯৫ জনের প্রাণ গেছে। এ গেল ২৩ সেপ্টেম্বর থেকে ইসরায়েলি বিমান হামলায় লেবাননে এ পর্যন্ত ১,০০০-এর বেশি মানুষ মারা গেছেন। খেলার খবর। ঢাকা সেনানিবাসের আর্মি স্কোয়াশ কমপ্লেক্সে শুরু হয়েছে ইস্পাহানি চতুর্থ বাংলাদেশ ওপেন স্কোয়াশ টুর্নামেন্ট। এবারের আসরে ভারত, শ্রীলঙ্কা, মিশর, ইরান, কুয়েত ও নিউজিল্যান্ডের পেশাদার খেলোয়াড়দের সঙ্গে খেলবেন বাংলাদেশের সাইমন ও আমিনুল। পাশাপাশি মেয়েদের জন্য আয়োজিত স্যাটেলাইট ট্যুরে বাংলাদেশের সেরা ৬ নারী খেলোয়াড় খেলবেন লঙ্কান পেশাদার খেলোয়াড় কুরুপ্পুর সঙ্গে। আগামী ৩ অক্টোবর সেমিফাইনাল আর ৪ অক্টোবর হবে ওপেন স্কোয়াশের ফাইনাল। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।